নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ছাদ বাগান থেকে অনেক সবজি কালেকশন করেছি, আগেও বেশ কিছু কালেকশন দেখিয়েছি। তো বিভিন্ন ধরনের জৈব খাবার প্রয়োগ করেই এত শাকসবজি হচ্ছে এবং ফেলে দেওয়া জিনিসপত্র ব্যবহার করেই প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাচ্ছি। তো আজকেও দেখি কী কী শাকসবজি পেলাম এবং কোথা থেকে হয়েছে এত শাকসবজি। রাস্তার মধ্যে বিভিন্ন আবর্জনা ব্যবহার করে অনেক বেগুন পাচ্ছি, সেটাও কালেকশন করব। তো ভিডিওটা করছি সরস্বতী পূজার আগের দিন। তো অনেক ফুল হয়েছে আমার গাঁদা ফুল, তো পুজোর জন্য কিছু ফুলও তুলে নেব। তো ফুলগুলো তুলে নিলে গাছটা ফাঁকা হবে এবং আরও যে কুড়িগুলো আসছে সেগুলো তাড়াতাড়ি বড় হবে। তো অনেক ফুল পাবো আরও। তো ফুলগুলো কালেকশন করে আমি এর মধ্যে খাবার প্রয়োগ করব, পটাশযুক্ত খাবার, অর্থাৎ কেউ ছাই দিয়ে দেবো, আর কার্বোহাইড্রেটযুক্ত মাটি বানানো আছে সেটাও দেবো, আর দেবো কিছু চা পাতার লিকুইড সার। তাহলে গাছগুলো আবার ফুলে ফুলে যাবে। তো সবগুলো ফুল কালেকশন করে একবারে দেখাই। তো এতটুকু ফুল কালেকশন করেছি। তো আরও রয়েছে গাছে অনেক ফুল রয়েছে আরও, এগুলো আরও পরবর্তীতে উঠাবো। তো এখন যাচ্ছি শাকসবজি কালেকশন করতে। তো এখান থেকে কয়েকটা মূলো নেব। এটা আমি ব্যাগটা বানিয়েছিলাম, ভিডিওটা আছে দেখবেন। বিভিন্ন গিফটের প্যাকেট আর সবজির খোসা আর অল্প মাটি ব্যবহার করে এই বেডটা বানানো। এখানে কয়েকটা মূলোর দানা দিয়েছিলাম, তার থেকে মূলোগুলো হচ্ছে বেশ বড় বড়। তো দু একটা কালেকশান করবো, কারণ মূলোগুলো অনেক বড় হবে। তো একটা তুলে নিয়েছি, এখন আরেকটা নিচ্ছি। তো আর একটা তুলবো,
তো সবগুলো বেগুন কালেকশন করে নিয়েছি, সাথে একটা ডাটাও নিয়েছি, বেগুন গাছের মধ্যেই ছিল। তো এই ডাটাটাই সব খাবার খেয়ে ফেলছে বেগুন গাছের, এটা নিয়ে নিলাম।
অনেক বড় হয়েছে মূলোটাও। তো দুটো মূলো কালেকশান করেছি, সাদা মূলো, অনেক বড় হবে এগুলো আরও।
আর এই যে এতটুকু বেগুন পেয়েছি। যাচ্ছি এখন বেডের বেগুন গাছগুলোতে, আগে বেগুনটা কালেকশন করে তারপর অন্যগুলো কালেকশন করছি।
তো এটা রেখে দেবো বেশ কয়েকদিন, আর কয়েকটা আছে, বেডেও আছে কয়েকটা, কার্টুনেও আছে।
বেডে অনেক বেগুন হচ্ছে, প্লাস কিছু সর্ষে ফুলও হচ্ছে, এগুলোও নেব।
এখন চলে আসছে বেগুন গাছগুলোর এখানে।
তো অনেক ফুল হচ্ছে।
তো প্রচুর বেগুন হচ্ছে,
আর বেগুনগুলো দেখাই, এই যে বেগুন, এই এখানে একটা বেগুন, একটা নিয়ে নিলাম।
বেগুনটা দেখাচ্ছি, তারপর একবারে কালেকশন করে আবার দেখাবো।
তারপরে এখানে দুটো বেগুন হচ্ছে একসাথে,
তো বেগুন গাছের মধ্যে একটা বথুয়া গাছ হয়েছে, অনেক শাক হচ্ছে এটার মধ্যে আবার সাইড দিয়ে।
এখানেও আছে বেগুন, এই প্রচুর বেগুন রয়েছে বেডের মধ্যে। টমেটো আছে, টমেটো কালেকশন করবো।
প্রত্যেকটা গাছেই বেগুন আছে, কারণ বেগুনগুলো কেটে নেওয়ার পর আমি আবার খাবার প্রয়োগ করব।
এই আরেকটা বেগুন,
তো এখানে ডাঁটাও হয়েছে, ডাঁটাটাও তুলে নেব।
তিনটে এখানে রাখছি, তিনটে নিলাম। তো আরও আছে দিকটাতে, সবগুলো উঠাই। এই যে একটা, এখানে একটা হচ্ছে, যে ওই প্রান্তে আছে, ওই প্রান্তে যাচ্ছে। এই প্রান্ত থেকে এতটুকু বেগুন নিলাম, এতটুকু নিয়েছি। আর এখানে আর দুটো আছে, সবগুলো একসাথে করে দেখাই। তারপর কিছু টমেটো আছে, আবার ফুলকপিও হচ্ছে দেখাই। এই যে ফুলকপি হচ্ছে এর মধ্যে, আবার ফুলকপি হচ্ছে অনেক।
এতটুকু বেগুন হলো। এখন ওই প্রান্তে আছে, ওই প্রান্তে যাচ্ছি আবার। এই যে এখানে এই গাছটাতে অনেক বেগুন আছে, এটাতে এখানেও আছে, দুটো নিয়ে নিব, বাকিগুলো ছোট আছে। এগুলো একসাথে করছি। তারপরে এনেছি কিছু আচারি লঙ্কা, পেকে গেছে, এটা বীজ রাখবো। এই এতটুকু লঙ্কা নিলাম। কিছু টমেটো বেডের থেকে এই যে একটা টমেটো নিলাম, এই যে একটা, এটা কাঁচা আছে, ওদিকে আরও অনেক টমেটো আছে, সেগুলো নিচ্ছি। এখান থেকে টমেটো নেব, অনেক পেকেছে টমেটো। এই যে একটা, এখানেও আছে অনেক, এই তিনটে, এখানে তিনটে একবারে তিনটা। তবে এখানেও টমেটো আছে অনেক, এই যে এগুলো পেকেছে, এটুকু নিয়ে নিলাম। তারপর আছে পেঁয়াজ কলি, এই পেঁয়াজ কলি দুটো পেঁয়াজ লাগিয়েছিলাম, কলি হচ্ছে সুন্দর, একটা কেটে নিচ্ছি। এতটুকু পেঁয়াজ কলি, এগুলো একসাথে রাখি, পরে আবার দেখাই। তারপরে নিচ্ছি টমেটো গাছ থেকে, অনেক টমেটো হচ্ছে, একদম গাছ ভরে, জায়গা পাচ্ছে না গাছে, এত টমেটো হচ্ছে, প্রচুর টমেটো হচ্ছে। এদিকেও অনেক আছে। তো এই টমেটোগুলোর থেকে এখান থেকে নিচ্ছি আরও। এই যে একটা কাপড়ের ব্যাগের মধ্যে করা টমেটো গাছ, প্রচুর টমেটো হচ্ছে। এতটুকু পেলাম টমেটো। তারপর আসছে এই টমেটো গাছটাতে, এটাতেও অনেক টমেটো আছে। এই দুটো নিয়ে নিলাম, একদম পাকা। তারপর কিছু শাক কালেকশন করি। এখানে রয়েছে ছোলা শাক অনেক, এখান থেকে ছোলা শাক নেব, প্রচুর ছোলা শাক হচ্ছে। তো ছোলা শাক প্রচুর হচ্ছে, নিয়ে নিচ্ছি।
সবটা কালেকশন করে পরে দেখাই।
হচ্ছে।
তো এতটুকু শাক পেয়েছি, আবার লিকুইড খাবার প্রয়োগ করলে আবার হবে, অনেক শাখা প্রশাখা বেরোবে গাছ ডালগুলো থেকে আবার। তো বেশ কয়েকবারই কেটেছি, কারণ যত কাটবো ততই হয়। অনেকবার খাওয়া হয়েছে, কয়েকবার দেখিয়েছি আর কয়েকবার দেখাতে পারিনি, তা আজকে একটু আবার দেখাচ্ছি কী কী শাক পাচ্ছি। এতটুকু বেরম ছোলা শাক। এখন যাচ্ছি বাঁধাকপি হচ্ছে, বেশ বাঁধাকপিটা বড় হয়েছে, পরে তুলবো এটা। এখন চলে এই ঝুড়ি থেকে কিছু পালং শাক নেব, আগেও বেশ কয়েকবার নিয়েছি, আজকে আবার ঝুড়িটা ভরে গেছে, এখন না নিলে ফুল চলে আসবে, তাই কেটে নিচ্ছি আজকে আবার। তো সবটা কেটে তারপর আবার দেখাই। এ থেকে সব শাক নিয়েছি, ঝুড়িটা একদম ফাঁকা হয়ে গেছে, এতটুকু শাক পেলাম ঝুড়ি থেকে। এখন যাচ্ছি আরেক জায়গায়, এটার থেকে অনেকবার শাক পেয়েছি, তো আজকেও আবার একটু কেটে নিচ্ছি। তো কেটে তারপর আবার দেখাই এখান থেকে। তো এতটুকু শাক পেয়েছি, আরও এতটুকু রয়ে গেছে, আরও আছে অনেক, একদিন তুলে নেব। এই ঝুড়িটা থেকে কালকে কেটে নিয়েছিলাম, তো এটা আজকে আর কাটতে পারবো না, দেখো তো নিয়ে নিচ্ছি, আবার বড় হয়ে গেছে। এখানে একটা মটরশুঁটি গাছও আছে, তো এতটুকু নিলাম। ডাঁটা গাছ একটু রোদের মধ্যে একটু ঝিমিয়ে আছে, ডাঁটা গাছটা নিয়ে নিচ্ছি। একটা লঙ্কা আছে সাথে, লঙ্কা ডাঁটা গাছটা তুলে নিয়ে লঙ্কা গাছটা পরিচর্যা করবো। এই যে ডাঁটা। তো এটার মধ্যে অনেক বিনস হচ্ছে, দুটো বিনসের গাছ লাগিয়েছিলাম, প্রচুর ফুল আসছে। এখানে পুটুলি বেঁধে খাবার প্রয়োগ করছি আবার। তো একটা শিম গাছ উঠেছে, তো এখানে একটা বিনস নিয়ে নিচ্ছি, অনেক বিনস হচ্ছে,
হবে।
দুটো বিনসের গাছ আছে এখানে, এতটুকু বিনস নিয়ে নিলাম। তো এখানে কিছু আলু করেছিলাম, আলুগুলো তোলার সময় হয়ে এসছে। তো আমি এখন কিছু পেঁয়াজ করে নেব, অনেক পেঁয়াজ করে হয়েছে, আর ওইদিকে আরও নতুন হচ্ছে কিছু। তো একটা পেঁয়াজ করে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ করে কেটে নেওয়ার পরে এই জায়গাটা এরকম হয়ে গেছে, আর ওইদিকে নতুন হচ্ছে আরও শিম হচ্ছে। আর এদিকে আলুটা পরে তুলে নেব। বন্ধু, এখান থেকে কিছু মটরশুঁটি কেটে নিচ্ছি, মটর শাক এটা, তো ডগাগুলো কেটে নিচ্ছি। একটা আলু শাকও আছে, নিয়ে নিই, অনেক হয়েছে এখানে, আরও প্রচুর শাক হচ্ছে চারদিকেই। তো সবটা কালেকশন করবো না, আজকে কিছুটা করছি।
এখান থেকে এতটুকু মটর শাক নিয়ে নিলাম, এতটুকু রয়ে গেছে আরও এগুলো অন্যদিন কালেকশন করে নেব। এদিকে অনেক বথুয়া শাকও আছে, প্রচুর বথুয়া শাক রয়েছে। এটার মধ্যে অনেক ধনে হয়েছে, বেশ কয়েকটা কেটে নিয়েছিলাম, এই যে আর অনেক আছে। তো বড় বড় গাছগুলো আজকে আবার কেটে নিচ্ছি। এতটুকু কেটে নিচ্ছি, এতটুকু নিয়ে নেবো। এখানে একটা গামলার মধ্যে ধনে রয়েছে, কয়েকটা দানা দিয়েছিলাম, বেশ বড় হয়েছে, নিয়ে নিই। আর এখানে দুটো মিষ্টি কুমড়োর বীজ রোপণ করেছিলাম, এগুলো আমি বেডে রোপণ করবো। এটা গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন মিষ্টি কুমড়ো দুটো। এটা হচ্ছে কার্টুনের ধনে পাতাটা, ফুল চলে আসছে, তাই কিছু কেটে নেব। আগে একবার কেটেছি, তা আজকে একটু কাটছি, একদম কেটে নিয়ে খাবার প্রয়োগ করবো আবার। তো এতটুকু নিয়ে নিয়েছি, আর একদম ফাঁকা হয়ে গেছে। তো এটার মধ্যে আরও হবে, যখন খাবার প্রয়োগ করলে আরও অনেক হবে। সবগুলো নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি সব। আরও কিছু আছে ধনে পাতা, দেখাই এটা। এখানে একটা বথুয়া শাক গাছ কত সুন্দর দেখো, প্রচুর হচ্ছে। তো আজকাল নিচ্ছি না এত শাক, খাওয়া যায় না এত। সবজিগুলো একসাথে কালেকশন করলাম, করে এখন দেখাই কী কী পেয়েছি। এই বেগুন, বেগুন অনেকগুলো উঠেছে, বেশ বড় বড় বেগুন সাইজের বেগুন এগুলো। ছোটো আছে কয়েকটা বেগুন, তারপর লঙ্কায় কয়েকটা বড় বড় আচারি লঙ্কা এগুলো, আর বিনস কয়েকটা, টমেটো, পেঁয়াজ কলি নিয়েছি এতটুকু। আর এটা ছোলা শাক, ধনে পাতা এতগুলো, অনেক ধনে পাতা হয়েছে। তারপর পালং শাক এতটুকু, তারপর মটর শাক যেটা। তো বথুয়া শাকটা কালেকশান করিনি, প্রচুর বথুয়া শাকও রয়েছে, আলু পাতা শাকও আছে অনেক, মটর শাক আরও রয়েছে। তো আজ এতটুকুই নিলাম। আর সর্ষে ফুলটাও নিয়ে নিই, সর্ষে ফুলটা একদিন উঠাবো। এই ডাঁটা দুটোও পেয়েছি। সবগুলো একসাথে এখন ঘরে নিয়ে যাবো। এখন এগুলো সব একসাথে রাখলাম, সব এতগুলো শাক সবজি ছিল টোটাল।